তিনটে পরোটা, একটা ডিম, এক টুকরো পেঁয়াজ এবং একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। তো এই একটা বিষয় কিন্তু এখন ফেসবুকে জাস্ট ছয় লাভ, ফেসবুকে রীতিমতো জাস্ট মাথা খারাপ হয়ে গেছে। সত্যি বলতে যখনই আমি ফেসবুক খুলছি তখনই এই ভিডিওটা সামনে আসছে এবং প্রচুর মানুষ দেখছি এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কিন্তু রিলস বানাচ্ছে কন্টিনিউয়াসলি। এ যে এই টপিকে ভিডিও বানাচ্ছে তার ভিডিও রীতিমতো কিন্তু ভাইরাল এবং রীতিমতো রাজুদার এই যে পকেট পরোটা, এই এনার কাছে মানুষ কিন্তু প্রচুর কিন্তু যাচ্ছে ভিডিও করার জন্য। তো ঠিক আছে, মানুষ আসবে, মানুষ ভাইরাল হতে চায়, মানুষ রীতিমতো এই বিষয়টাকে নিয়ে অনেকে দেখলাম যে খিল্লি করছে, অনেকে অনেক বক্তব্য রাখছে, খিল্লি করছে ইন the sense বলছি যে ভাইরাল হওয়ার জন্য। তো কেউ আবার দেখছি স্টেশনে দাঁড়িয়ে আছে, আমাদের প্রত্যেকটা স্টেশনে যে হচ্ছে অ্যানাউন্সমেন্ট হয় সেখানে যে মাইকগুলো থাকে সেই মাইকে ওই পার্টিকুলার অডিওটাকে চালিয়ে দিচ্ছে। এবং ইয়ে ছাড়াও, এটা তো জাস্ট আমি সিম্পল একটা এক্সাম্পল দিলাম, এছাড়াও কিন্তু আরও অনেক এক্সাম্পল কিন্তু আমার কাছে আছে দেওয়ার মতন। বিষয়টা হচ্ছে অবশ্যই রাজুদা কষ্ট করছে, অবশ্যই রাজুদা ভোরবেলা তিনটের সময় উঠে ট্রাভেল করে কলকাতা আসছে, হ্যাটস অফ। সে একটা পরিবার চালাচ্ছে, তার পাশে থাকা উচিত। কিন্তু শুধুমাত্র আমি বলবো যে রাজুদা কেন, আরও তো আরও তো অনেক অনেক ব্যবসায়ী আছে, আরও তো অনেক মানুষ রয়েছেন যারা রাজুদার মতন বা রাজুদার মতন কষ্ট করে বিজনেস চালাচ্ছে, একটা সংসারকে চালাচ্ছে। শুধুমাত্র কেনই আমরা রাজুদাকে সাপোর্ট করব? রাজুদাকে অবশ্যই সাপোর্ট করা উচিত, রাজুদা অবশ্যই কষ্ট করছে। এরকম আমার মনে হয় যে আরও প্রচুর সাধারণ মানুষ আছে যারা কষ্ট করে কিন্তু সংসার চালাচ্ছে এবং তারা অনেক ইউনিক কিন্তু ব্যবসা করছে। তো আমার মনে হয় যে এই সমস্ত মানুষদেরকেও কিন্তু অ্যাটলিস্ট সাপোর্ট করা উচিত। শুধুমাত্র রাজুদা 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 পকেট পরোটা এখন ভাইরাল বলে আমরা শুধুমাত্র তাকে নিয়েই কথা বলবো তা কিন্তু নয়। রাজুদার বাইরেও কিন্তু আরও অনেক মানুষ রয়েছেন যারা, যাদেরকেও কিন্তু আমাদের সাপোর্ট করা উচিত, যাদের অ্যাকচুয়ালি আমাদের কিন্তু পাশে থাকা উচিত বলে আমি অ্যাটলিস্ট মনে করি। সো এই একটা বিষয়, ছোট্ট একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের ফিডব্যাক কিন্তু জানিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।